আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসছে আজকে আমরা পিজি বাজারে। পিজি বাজার মানুষ হোলসেল সব হোলসেল যোগাযোগ করুন, খুবই কম প্রাইস পেয়ে যাবেন আপনারা। তো নতুন কিছু অনেকদিন পর আমরা নতুন কিছু টু পিস নিয়ে চলে আসছি, যেগুলো খুবই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। অনেক একবারে নিউ ডিজাইন নিয়ে চলে আসছি। আর এগুলো ফুল হাতা হবে কিন্তু,
কটনের উপরে, রেয়ন কটন,
গলা খুবই চমৎকার কাজ করা আছে, এটা দেখতেছেন আপনারা।
বুকে হাতায় কাজ আছে। এটার সাথে আপনার যে পাজামার নিচে কাজ আছে,
হাতাও কাজ আছে, নিচে হবে
পাজামা কাজ আছে। বডি সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে। কালার আছে অনেক হচ্ছে কালার মধ্যে। এটার সাথে আপনার সেম সালোয়ার। এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ। এটার সাথে আপনার সেম পাজামা। এগুলো হচ্ছে আপনার original rayon cotton, hundred percent colour guarantee. এটার সাথে আপনার সেম সালোয়ার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। এটার সাথে আপনার সেম সালোয়ার। এটা হচ্ছে আপনার পেস্ট কালার। প্রত্যেকটা কালারে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার পার্পেল, এটার সাথে আপনার সেম সালোয়ার। এই একটা ডিজাইন আছে সেম কাপড়ের মধ্যে, জাস্ট কাজটা চেঞ্জ। এটা কাজটা একটু বেশি গর্জিয়াস, ঠিক আছে।
অল বডি কাজ থাকতেছে। হাতাগুলো কিন্তু ফুল হাতা পাবে না।
হাতাগুলো থাকবে ফুল হাতা, এই যে পায়জামা থাকবে, এটা এটার পায়জামা নিচে কাজ আছে, ঠিক আছে। এটার আপনার সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। এটার বডি সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। প্রত্যেকটার আপনার কালার অ্যাভেলেবেল আছে। ইয়েলো কালার, এটার সাথে সেম পায়জামা, এটা হচ্ছে অলিভ কালার, এটার সাথে আপনার সেম পায়জামা আছে।
যারা হোলসেলে যোগাযোগ করবেন, হোলসেলটা আরো কম হবে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে একটা কালার।
তো অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে পিজি বাজার eastern shopping complex level four চার পঞ্চাশ নম্বর সব। এখানে এই মহোৎসব নম্বর দেওয়া আছে, এই নম্বর যোগাযোগ করবেন। তো আজ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।